তো ডিয়ার স্টুডেন্টস, খেয়াল করেন যে এটা হচ্ছে আপনাদের একটা কমপ্লিট শিট। সো যারা যারা এক্সাম দিয়েছেন তারা আজকের এই শিটের মাধ্যমে একটা মার্কিং জানতে পারবেন আপনাদের কার কোন ড্রয়িংয়ের সমস্যা হয়েছিল, প্লাস কীভাবে হচ্ছে আপনাদের ড্রয়িংটাকে ইমপ্রুভমেন্ট করা দরকার, কোন কোন জায়গায় আসলে আপনাদের কাজ করা উচিত, সব কিছু। তো যারা আমাদের অনলাইন লাইভ এক্সাম দিচ্ছেন না তারা দেওয়ার চেষ্টা করেন, এতে আপনাদের ড্রয়িংয়ের ব্যাপক ইমপ্রুভমেন্ট আসবে। ওকে ওকে চলো আমরা শুরু করি। তো সবার আগে আমরা যেটা কথাবার্তা বলবো যে আমাদের এক্সাক্ট ড্রয়িংয়ে আসলে কী ছিল। সো আপনারা প্রত্যেককে যারা নতুন নতুন গ্রুপে অ্যাড হবেন তো ড্রয়িংয়ে ফিচার পোস্টে যাবেন। খেয়াল করেন এখানে এই ফিচার পোস্টে গেলে আপনি সরাসরি হচ্ছে এরকম একটা পোস্ট দেখতে পাবেন, যেখানে হচ্ছে আপনি ফিগার সম্পর্কে
আপনিও কিন্তু চাইলে আমাদের এক হাজার যে এমসিকিউ প্যাকেজটি আছে সেটা কালেক্ট করতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এমসিকিউ প্রপার প্রিপারেশনের জন্য। এই জন্য আমাকে সোশ্যাল মিডিয়া নক দিন এখনই।
কমপ্লিটলি ধারণা পেয়ে যাবেন। আর এই ফিচার পোস্টে যে ক্যাপশনটা আছে, যেমন দেখেন এখানে ক্যাপশনে লেখা আছে যে কী কী বিষয় আপনাদের ফোকাস করে আঁকতে হবে। ওকে, প্রথমে আপনারা পোস্ট করবেন, তারপর হচ্ছে আমি আপনাদের প্রাইভেসি ওপেন করে দিব। তো এই হচ্ছে ওভারঅল ব্যাপার। যারা চাচ্ছেন আমাদের ফাইনাল মোমেন্টামে একটা কমপ্লিট প্রস্তুতি নেওয়ার জন্য তারা আমাদের অনলাইন এক্সামের সাথে পার্টিসিপেট করতে পারেন, আর আমাদের ড্রয়িংয়ের যে প্রস্তুতি আছে সেটাকে কম্বাইনভাবে নিতে পারেন, যেটা হচ্ছে আপনাদের ড্রয়িংকে জাস্ট বুস্টই করবে না, আপনাদের এক্সামে চান্স পাওয়ার ক্ষেত্রে একদম রাইট ওয়েতে আপনারা চলে যেতে পারবেন। ওকে, সো দেখেন সবার আগে হচ্ছে আমরা এখানে শুভেচ্ছা বিশ্বাসের ড্রয়িং দেখতে পাচ্ছি। সো শুভেচ্ছা বিশ্বাস একটা ফিমেল ড্রয়িং আঁকছে, বেশ কম্বাইন করে কম্পোজিশন করার চেষ্টা করেছে। সো আপনারা যারা ফিমেল ফিগার আঁকতেছেন আমি তাদের উদ্দেশ্যে বলি যে চারুকলা অ্যাডমিশন টেস্টে ঢাকা ইউনিভার্সিটির জন্য ফিমেল ফিগারের তেমন কোনো গুরুত্ব নাই। সো আপনারা চেষ্টা করবেন যে ফিমেল ফিগার না আঁকার জন্য। এখানে আমি কোনো স্কোরিং করতে পারছি না, কারণ ম্যাক্সিমাম ফিগারই হচ্ছে আপনার খুব স্কেচি টাইপ হয়ে গেছে,
আপনিও খুলনা ইউনিভার্সিটি চারুকলা ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে। কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
লাইনের ব্যবহারটা পাওয়া যাচ্ছে না, বাট আপনি যে প্রপোর্শন বা ওভারঅল যে ড্রয়িংগুলো অ্যাড করার চেষ্টা করেছেন সেটা আসলে খুব একটা ভালো অবস্থায় আসেনি। সো আপনাকে উচিত হবে প্রপোর্শন মেনটেন্যান্স করে লাইন পার্সপেক্টিভ কম্পোজিশনের মাধ্যমে ফিগার ড্রয়িং ভালোভাবে প্র্যাকটিস করার জন্য। আপনারা অলরেডি জানেন যে আমাদের চারুকলা অ্যাডমিশন টেস্টে প্রথম যে ফিগার ড্রয়িংয়ের ক্লাসটা আছে সেটা শেষ হয়ে গিয়েছে। অলরেডি অনেক স্টুডেন্ট আসলে রেফারেন্স বেসড ড্রয়িং আঁকার চেষ্টা করছে। সো আপনারা ওটা চেষ্টা করুন আর আঁকুন, হোপফুলি এটা নেক্সট আপনাদের কাজে দিবে। নেক্সট হচ্ছে আমাদের একজন কোয়েশ্চেন করছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় চারুকলা এমসিকিউতে কত পেলে পাশ করতে হবে জানাবেন। এটা হচ্ছে ফারহানা ইয়াসমিন করছে। সো দেখেন ফারহানা, ড্রয়িংয়ের এমসিকিউতে কম্বাইনভাবে আপনাকে পাশ করতে হবে। So you don't need to worry about it, just go for it, but পঁচিশ পাওয়াটা ভালো। দেন হচ্ছে আনিকা সিরার আমরা ড্রয়িং দেখতে পাচ্ছি এখানে। আনিকা সিরা যেটা করছে যে চোখের ছবি আঁকছে। সো আমি আপনাকে রেকমেন্ড করবো যে ফুল ফিগার আঁকেন, ঠিক আছে? এরকম আঁকেন না, এখানে মার্কিং আমি দেওয়ার মতো কিছু দেখতেছি না।
বাঁধন দুর্জয় কমেন্টস করছে, লিখছে পোস্টে যে লাস্ট টেন ইয়ার্সের যে চারুকলা কোয়েশ্চেন আছে সেটা সলভ করলে কি খুব একটা লাভবান হবেন কিনা। তো চারুকলা অ্যাডমিশন টেস্টে Dhaka UNIVERSITY প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন ব্যাংক সলভ করে কোনো মানে রিপিটেড কোয়েশ্চেন আসে না, বাট হ্যাঁ আপনি একটা ধারণা পাবেন যে এক্স্যাক্টলি কোন কোন এরিয়া থেকে আপনাকে পড়তে হবে, ওভারঅল ড্রয়িংটাকে প্রিপারেশন নিয়ে কভার আপ করতে হবে। সো I hope যে আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো এটা হচ্ছে উনি বিশ মিনিটে আঁকছেন, আমি অলরেডি এটা নিয়ে কথাবার্তা বলেছি। সো এটাতে হচ্ছে আমি কোনো স্কোরিং করবো না, কারণ it's still incomplete একটা ড্রয়িং, ঠিক আছে। নেক্সট হচ্ছে আমাদের অফিসিয়াল যে ফিগার ড্রয়িংয়ের এক্সামটা ছিল তার প্রথম ড্রয়িংটা আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখেন এটা শ্রেয়ার আঁকা, কমপ্লিটলি দেখা যাচ্ছে। সো শ্রেয়া, আপনার ড্রয়িংয়ে বেশ কিছু মিস্টেক্স আছে, যেমন আপনি হচ্ছে খুব বেশি পরিমাণে লাইনের যে গঠনটা আছে এখানে একটু সমস্যা ফেস করতেছে আমরা দেখতে পাচ্ছি। আপনার এখানে উচিত হবে যে ফিগারের প্রপোর্শনটাকে মেনটেন্স করা। যেমন দেখেন যে আপনি এখানে যে ড্র্যাপারিটা অ্যাড করছেন সেই ড্র্যাপারি লাইন্সগুলো কিন্তু খুব বেশি পরিমাণে ডার্ক হয়ে গেছে, কিন্তু প্রতিটা লেয়ারে একটা আলাদা আলাদা ভলিউম যাবে এখানে যদি আমরা কথাবার্তা বলি। দেন আপনার এখানে যে আপনি লাইন্সগুলো ইউজ করছেন, খেয়াল করেন এই যে আপনি লাইন্সগুলো ইউজ করছেন এই লাইনগুলো হচ্ছে অনেক বেশি পরিমাণ ডার্ক হয়ে গেছে, এগুলো এরকম ইউজ করা যাবে না। প্রপোর্শনে অনেক মিস্টেক আছে, যেমন আমি যদি বলি ফেসের পার্টটা হচ্ছে অনেকটা লাউয়ের মতো হয়ে গেছে, ঠিক আছে। তো এটা করা যাবে না, ট্রাই করেন আরও বেশি পরিমাণে গুছিয়ে উপস্থাপন করার জন্যে। আর আপনার দুটা পা সব থেকে মেইন যে ভুল গেছে আপনার পায়ের প্রপোর্শনে, দুইটা পাই হচ্ছে বাম পায়ের মতো দেখা যাচ্ছে, ঠিক আছে। এটাকে একটা ডান পা করতে হবে, ক্লিয়ার? উনি ছাপ্পান্ন মিনিটে টোটাল ড্রয়িংটা আঁকছে। আমি এখানে আপনাকে শ্রেয়াকে দিব যে এই ছাপ্পান্ন মিনিটে আমি ড্রয়িংয়ে আপনাকে মেইন যে ভুলটা দেখতে পাচ্ছি, parts compositional mistake, proportional mistake, লাইনের অনেক ভুল। অ্যাট the same time আপনি যে ড্রয়িংটা আঁকতেছেন এই ড্রয়িংয়ে বেশ কমপ্লিকেশন রয়েছে, যেমন ফিগার পার্টসে অনেক কমপ্লিকেশন রয়েছে, সেগুলো ঠিক করেন। তো আপনি অন এভারেজে পাচ্ছেন এখানে চৌত্রিশ। নেক্সট হচ্ছে এখানে রায়হান যে ছবিটা পোস্ট করছেন সেটা নিয়ে আসলে কমেন্টস করার কিছু নাই, কারণ মেইন ফিগার রাখলে হয়তো ভালো হতো। হুম এরপর হচ্ছে আমরা আরেকটা পোস্ট দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফারিনা ইয়াসমিনের আঁকা। সবাই খেয়াল করেন, ফারিনা আপনি যে ড্রয়িংটা আঁকছেন আপনার এই ড্রয়িংয়ে মাথার সাইজটা ছোটো হয়ে গেছে। প্রতিটা ড্রয়িংয়ের হচ্ছে এই যে সাইজ আছে মাথার সাইজ, এটা হচ্ছে টোটাল বডি কাউন্ট হিসেবে একদম পারফেক্টলি আসবে, মানে আপনার টোটাল বসা ফিগারটা সাড়ে পাঁচ মাথা সাধারণত হয়ে থাকে। ইভেন আপনি যে হাত পায়ের যে শেপটা আঁকছেন সেটা আপনি এক লাইনে বোঝাচ্ছেন, এরকম কিন্তু করা যাবে না, আপনার টোটাল কম্বিনেশনটা আনতে হবে। তারপর দেখেন এখানে যে আপনার যে এই যে শেপটা আছে এখানে এই জায়গাটা, এইখানে অনেক সমস্যা আমি দেখতে পাচ্ছি, ইনকমপ্লিট একটা ড্রয়িং, এখানে আপনি বাইশ তেইশের বেশি পাবেন না, বুঝছেন।
আপনার ড্রয়িংয়ে প্রপোর্শনাল মিস্টেক, কম্পোজিশন, লাইন্সে অনেক ঝামেলা রয়েছে। এরপর আমরা বিজয় মিয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি, সবাই খেয়াল করেন বিজয়ের ড্রয়িংটা মোটামুটি কম্বিনেশন আছে, কিন্তু আপনার হচ্ছে এই যে চেস্টের পার্টটা আছে, এই চেস্টের পার্টটা থেকে শুরু করে আমরা এখানে যে ওভারঅল নিচের যে পার্টগুলো দেখতে পাচ্ছি, সবাই খেয়াল যদি খেয়াল করেন, এই যে আপনার হচ্ছে গলা থেকে শুরু করে ফিগারের যে লুঙ্গির যে আগ পর্যন্ত যে জায়গাটা আছে এটা ঠিকঠাক ছিল, বাট এখানে একটু স্পেস বাড়বে, মানে লুঙ্গি থেকে আপনার তলপেট চেস্টের চেস্ট থেকে শুরু করে চেস্ট থেকে শুরু করে আপনার লুঙ্গি পর্যন্ত আর একটা স্পেস বাড়বে, বুঝছেন? আর এটাকে আরেকটু বেটার করার চেষ্টা করেন, মানে স্পেসটা কম্বিনেশনটা আরও বেটার করতে হবে, লাইনের ব্যবহারটা আর একটু খেয়াল রাখতে হবে। যেমন অনেক জায়গায় খোঁচা খোঁচা লাইন হয়ে গেছে, এগুলো কাভার রিকভার করার ট্রাই করেন, ক্লিয়ার? হয় ফেসটা ছোটো করেন, নাহলে বডির আদার্স প্রপোর্শনগুলোকে অ্যাডজাস্ট করার চেষ্টা করেন, নাহলে কিন্তু আপনি ভালো স্কোর পাবেন না। এখানে আমি আপনাকে দিচ্ছি উনচল্লিশ, বাট হ্যাঁ আপনার ভেতর সম্ভাবনা আছে, বুঝছেন? সো বাঁধন দুর্জয়ের আমি কিছু ড্রয়িং দেখতে পাচ্ছি, আমি এটা নিয়ে একটু আপনাদের বলে দিই যে এই ড্রয়িংয়ের কম্বিনেশন বা ওভারঅল ব্যাপারটা। আপনি এখানে ড্রয়িংটাকে আঁকছেন, it's okay, আপনি ড্রয়িংটা ভালো ধরতে পারেন, এটা হচ্ছে আপনার সবথেকে বড় প্লাস পয়েন্ট। কিন্তু still now you have to work on the grammar, যেমন পার্সপেক্টিভ, কম্পোজিশন, লাইন্স, স্কেচিং করা, কোন সাইডে যাবে কোথায় যাবে না, ওভারঅল এভরিথিং, এগুলো ব্যাপারে আপনাকে ফোকাস করতে হবে। যেমন এই হাতটার কথা যদি বলি, হাতটার কম্পোজিশন ভালো হয়নি, so you need to grow up your composition sense. Total হাতটাকে পেজের মাঝামাঝি জায়গায় রাখলে হয়তো আপনি অনেক ভালো করতে পারবেন। এখানে যদি আপনি খেয়াল করেন, তারপর হচ্ছে আঙুল যেটা আছে, এই এই আঙুলটা এই আঙুলটা হচ্ছে একদম পেজের অনেক বাইরের দিকে চলে যাচ্ছে। সো এখানে কাজ করতে হবে, লাইনের ব্যাপারে একটু সচেতন হন, প্রত্যেকটা লাইনে যে কম্বিনেশন বা মিলটা আছে সেটাকে খুঁজে বের করতে হবে, দেন আপনি ভালো করতে পারবেন। ওকে, এক ছবি দুইবার করে পোস্ট করার কোনো দরকার নেই। এবার হচ্ছে আমরা রাজি রিজ রিজ কী বলে এনার নাম, মনসুরা রাজিয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি। এটা ধরাটা মোটামুটি হয়েছে, it's okay, কিন্তু পায়ের শেপটা না অনেকটা ছেবড়ে গেছে, এটাকে ঠিক করেন। টোটাল বডির তুলনায় মাথার শেপটা অনেক ছোট হয়ে গেছে। তারপর হাত পায়ের প্রপোর্শনের দিকে আর একটু কাজ করতে হবে। দেখেন আপনি খেয়াল করেন, এখানে কিন্তু আরও কাজ করার অনেক জায়গা রয়েছে, সেগুলো কারেকশন করেন। ওকে, দেন আপনি যা আঁকছেন তার ভেতরে পায়ের শেপটা আমি দেখছি অনেক বড় হয়ে গেছে। যতই আপনি পার্সপেক্টিভ অ্যাডজাস্ট করেন না কেন, পায়ের শেপটা কিন্তু এত বড় করা যাবে না। তো এই জন্য প্রপারলি মাপ নিয়ে আঁকার চেষ্টা করতে হবে। যে আপনি এখানে আমি আপনাকে দিচ্ছি টোটাল আটত্রিশ, চেষ্টা করতে থাকেন, ইনশাল্লাহ অনেক ভালো হবে আশা করা যায় ভবিষ্যতে। তো এটা ছিল হচ্ছে আমাদের একটা ওভারঅল। সো খেয়াল করেন সবাই, আমরা হচ্ছে এখানে আরেকটা ড্রয়িং দেখতে পাচ্ছি। এই ড্রয়িংটা হচ্ছে মোটামুটি একটু গোছালো মনে হচ্ছে। এখানে আপনার পায়ের শেপটা চেঞ্জেস আছে, আমি এটা জানি না, নামটা দেখতে পাচ্ছি না। সো এই ড্রয়িংটা যে আঁকছেন সে হচ্ছে আজকে সব থেকে বেস্ট স্কোর পাচ্ছেন, আপনি পাচ্ছেন হচ্ছে এখানে চল্লিশ, ঠিক আছে? পায়ের শেপটা ঠিক করতে হবে, লাইনের অনেক হার্ডনেস আছে, ওটাকে একটু চেঞ্জ করতে হবে। আর চেস্টের পার্টটা যেটা আছে সেটার দিকে আরও কাজ করতে হবে। এখানে দেখেন, এখানে কিন্তু আপনার চেস্টে স্টিল now অনেক সমস্যা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? ফেসটা মোটামুটি মিলছে, বাট আরও কিছু কাজ করা জরুরি। সো আমরা অ্যাজ ইউজুয়াল সবার সাথে এটা শেয়ার করি যে যখন আমরা একটা ফাইনাল ড্রয়িং দেখতেছি তার ভেতর থেকে একজন যারা পার্টিসিপেট করছে তাদেরকে আমরা একটা বিকাশ পেমেন্ট করে থাকি। তো এই ড্রয়িংয়ে হচ্ছে আজকে আমরা বিকাশ পেমেন্ট করবো। এই ড্রয়িংটা কার আছে স্ক্রিনশট করে আমাকে সেন্ড করেন, আমি আপনাকে বিকাশ পেমেন্ট পাঠিয়ে দিব। Okay, so thank you so much. যারা আমাদের অনলাইন কোর্স নিতে যাচ্ছেন নিয়ে ফেলেন, আর রেগুলার ড্রয়িং দেখেন। যার কোনো কোয়েশ্চেন থাকে আমাকে আস্ক করতে পারেন, কমেন্টস বক্সে জানান আমাদের এই এক্সামটা কেমন লাগতেছে সবার। আর একই সাথে হচ্ছে আপনারা কে কোথায় থেকে জয়েন করেছেন বাংলাদেশের এই এক্সামে। ওকে, সো এই ছিল হচ্ছে ওভারঅল ব্যাপার স্যাপার, সবাই দেখবেন আর স্কোরগুলো ভালোভাবে জেনে নেবেন। তো আজকের হাইয়েস্ট হচ্ছে চল্লিশ।